বন্ধুরা, এই অভিজ্ঞতার সাথে আমরা হয়তো সবাই পরিচিত আছি। কেমন? এক মুহূর্তে আমি ঠিক আছি, শান্ত, ঠিক পরের মুহূর্ত হঠাৎই স্নায়ু উত্তেজিত হয়ে গেল, চিন্তাভাবনা ছুটে বেড়াচ্ছে এদিক ওদিক এবং শরীরটা পুরো দমে চাপের মধ্যে পড়ে আছে। কোনো কিছু করতে ভালো লাগছে না, কোনো কিছুতে মন নেই, সময় কাটছে না। কেমন যেন একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয় যেখান থেকে আমরা চাইলেও বেরিয়ে আসতে পারি না, অথচ আমরা ভীষণ ভালোভাবে জানি এই পরিস্থিতির পরিবর্তন হওয়া দরকার। বর্তমানে যারা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন অথবা অফিসের প্রচুর চাপে রয়েছেন, সেক্ষেত্রে মানসিক স্থিরতা নানান কারণে সমস্যায় পড়তে পারে এবং এই অভিজ্ঞতা আপনারা প্রত্যেকেই আপনাদের জীবন দিয়েও অনুভব করতে পারেন। কিন্তু মনে রাখবেন, আপনি বড় কোনো চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন অথবা অফিসে বিভিন্ন দ্বন্দ্বের মুখোমুখি হচ্ছেন কিংবা শুধুমাত্র ব্যস্তভাবে আপনি আপনার দিন পার করিয়ে দিচ্ছেন, তাহলেও এই ধরনের অভিজ্ঞতা থেকে বেরোনোর উপায় আছে। এই উচ্চচাপের পরিস্থিতি থেকে আপনার মন এবং শরীরকে শান্ত রাখা যায় কিছু কৌশল যদি আমরা অবলম্বন করি। আসুন বন্ধুরা, আজকে দেখে নেই তেমন কিছু কৌশল যেটাকে ব্যবহার করে আমরা আমাদের অস্থির মনকে একটু হলেও শান্ত করতে পারি। তবে বন্ধুরা, মূল আলোচনায় যাবার আগে কয়েকটা বিষয় আপনাদের জানানো খুবই দরকার। মানসিক চাপ কেন হয় সেটা জানলে হয়তো আপনারা নিজেরাই এর সমাধান করতে পারবেন। শেষ কবে আপনি মানসিক চাপে পড়েছিলেন একটু মনে করে দেখুন তো। মনে করতে পারছেন? হয়তো এমন কোনো অবস্থার মধ্যে পড়েছিলেন যখন আপনি কি করবেন কিছু বুঝতে পারছেন না, অথচ সেটা করা আপনার জরুরি। তখন আপনার শারীরিক পরিবর্তনগুলো কি লক্ষ্য করেছেন? একটু মনে করে দেখুন তো। হৃদস্পন্দন একটু দ্রুত হয়ে গেছে, হাতের তালু একটু একটু করে ঘামতে শুরু করেছে, সাধারণত একটা অস্বস্তি বোধ হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মানুষের শরীরে এটাই হলো একটা ওয়ার্নিং সিস্টেম। যখন আপনি কোনো চাপের মুখোমুখি হবেন তখন আপনার মস্তিষ্ক আপনার অ্যাড্রিনাল গ্রন্থিকে যত তাড়াতাড়ি সম্ভব উদ্ধার করতে সাহায্য করবে। এই গ্রন্থিগুলি আপনার যে কোনো চাপপূর্ণ পরিস্থিতি মোকাবিলায় সাহায্য করার জন্য হরমোন নিঃসরণ করে। এর মধ্যে সবচেয়ে পরিচিত হল অ্যাড্রিনালিন বা কর্টিসল।
অ্যাড্রিনালিন একটি সুপারচার্জ পার্সোনাল ট্রেনারের মতো। এটি আপনার হৃদস্পন্দনকে বৃদ্ধি করবে এবং আপনার পেশিগুলিতে যত দ্রুত সম্ভব অক্সিজেন পাঠায়, যা আপনাকে চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত করে দেয়। যখন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হয়, তখন অ্যাড্রিনালিন দ্রুত শক্তির উৎসের মতো কাজ করে। এ তো গেল পরিস্থিতি মোকাবিলা করার সময় আমাদের শারীরিক যে সমস্ত পরিবর্তন হয় তার একটি গল্প। এখন প্রসঙ্গ হলো, এত উত্তেজিত হয়ে যাওয়া মনটাকে আবার শান্ত করব কিভাবে? অস্বীকার করার উপায় নেই, আমরা একটি দ্রুত গতির পৃথিবীতে বসবাস করি যা দৈনন্দিন চ্যালেঞ্জে ভরা। খুব শীঘ্রই এর পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যখন আমরা এই ধরনের চাপের মুখোমুখি হই, তখন শান্ত থাকার ক্ষমতা আমাদের সিদ্ধান্ত গ্রহণের দক্ষতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে, আমাদের মানসিক স্থিতিস্থাপকতাকে শক্তিশালী করতে পারে এবং শেষ পর্যন্ত আরও পরিপূর্ণ জীবনের দিকে পরিচালিত করতে পারে। তাহলে এখন আমরা ঠিক কিভাবে মনকে শান্ত করে গড়ে তুলব? শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অভ্যাস করুন। মনকে শান্ত করার ক্ষেত্রে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অবিশ্বাস্যভাবে শক্তিশালী এবং ভীষণভাবে কার্যকরী। আমাদের শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দেওয়া আমাদের বর্তমান মুহূর্তকে স্থির রাখে, অতীতের অনুশোচনা কিংবা ভবিষ্যতের উদ্বেগ থেকে দূরে রাখে। আপনার শরীরে বাতাস প্রবেশ এবং বের হওয়া একটা নির্দিষ্ট নিয়মে অভ্যাস করুন। একটি সাধারণ পদ্ধতি রয়েছে যাকে বলা হয় চার সাত আট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। কিভাবে করবেন? চার সাত আট, অর্থাৎ চার সেকেন্ডের জন্য শ্বাস গ্রহণ করুন, সাত সেকেন্ড ধরে সেটাকে ধরে রাখুন এবং আট সেকেন্ড ধরে সেটাকে ছাড়তে থাকুন। আপাত দৃষ্টিতে একটু অন্যরকম মনে হলেও বাস্তবিক ক্ষেত্রে এটি যথেষ্ট কার্যকরী। আত্মসহানুভূতি অনুশীলন করুন। আমরা প্রায়শই বিভিন্ন চাপের পরিস্থিতিতে নিজেদেরকে নিজেরা যথেষ্ট অত্যাচার করি, যা প্রায়শই আমাদের চাপকে আরও দ্বিগুণ করে তোলে। স্বীকার করুন যে আপনি যেমনই অনুভব করুন না কেন, ঠিক আছে, আপনি একজন মানুষ, কোনো যন্ত্র নন। এই আত্মসহানুভূতি একটি আবেগগত বাফার তৈরি করে, যা আপনার মনের ওপর চাপের প্রভাব অনেকাংশেই কমিয়ে দেয়।
আশেপাশের লোকজনের প্রতি সহানুভূতিশীল মনোভাব দেখান। অন্যদের প্রতি সহানুভূতি দেখানো আমাদের নিজস্ব মানসিক সুস্থতাকে বৃদ্ধি করে বলে প্রমাণ হয়েছে। এটি উদ্দেশ্যের অনুভূতি তৈরি করে, সংযোগ বৃদ্ধি করে এবং চাপের অনুভূতি কমায়। সংযুক্ত থাকুন আপনার পারিপার্শ্বিক বিভিন্ন বিষয় এবং মানুষের সাথে। মানুষ সহজাতভাবেই সামাজিক প্রাণী। আমরা অন্যদের সাথে সংযোগ স্থাপনের মাধ্যমেই কিন্তু সাফল্য লাভ করি। আমাদের জীবনে দৃঢ় সহায়ক সম্পর্ক গড়ে তোলা মানসিক চাপের বিরুদ্ধে সুরক্ষা জাল হিসাবে কাজ করতে পারে। এর অর্থ এই নয় যে আপনাকে সর্বদা মানুষের দ্বারা বেষ্টিত থাকতে হবে। আসলে মনোবিজ্ঞানীরা মনে করেন, আপনার মনের চাপের অবস্থার সময় যদি আপনি নিজেকে আইসোলেট করে নেন, অন্যদের সাথে দেখা করেন না, অন্যদের সাথে কথা বলেন না, তাহলে সেই অবস্থা কাটাতে আপনার যথেষ্ট বেশি বেগ পেতে হবে এবং সময় লাগবে। কিন্তু আপনি যদি তা না করে প্রত্যেকটা মানুষের সাথে যোগাযোগ রাখেন, সকলের সাথে কথা বলেন, দেখবেন স্ট্রেস অনেকটা হালকা হয়ে গেছে। সর্বোপরি একটা কথা বলে রাখি, সবসময় মাথায় রাখবেন, আপনি যে চাপের মধ্যে পড়ে আছেন তা চিরন্তন নয়। কোনো না কোনো সময়ে এই চাপ মুক্ত আপনি হবেনই। কিন্তু তার পাশাপাশি এটা মনে রাখবেন, কেবলমাত্র চাপের জন্য আপনি জীবন থেকে যে সময়টা নষ্ট করে দিলেন, আপনার জীবনের মহামূল্যবান যে কাজগুলোকে আপনি স্যাক্রিফাইস করে গেলেন, তা কিন্তু কোনো দিনই আর আপনার জীবনে ফিরে আসবে না। সুতরাং পূর্ব অভিজ্ঞতা থেকে এটুকুই বলতে হয়, পরিস্থিতি একদিন স্বাভাবিক হবেই। তখন কিন্তু আজকের দিনের কথা ভেবে, আজকের চাপের কথা ভেবে মনে হবে কেন এতটা সময় নষ্ট করে এসেছিলাম।